হ্যালো গাইস, গত ভিডিওতে আমার এক বান্ধবীর ডুও পার্টনারকে কট দেওয়ার পর আমার এই বান্ধবী তার বয়ফ্রেন্ড এখনও লয়াল কিনা সেটা পরীক্ষা করতে আমার কাছে এসেছে। তাদের ডুও প্রায় সতেরোশো দিনের কাছাকাছি, তো এখনও সে আমার বান্ধবীর জন্য লয়াল কিনা আমরা সেটাই দেখবো আজকে। তো বান্ধবী, তোর ডুয়োর ইউআইডিটা আমাকে দে, দেখি আমি তাকে ইমপ্রেস করতে পারি কিনা। আর তুই আমাকে তোর বয়ফ্রেন্ড সম্পর্কে কিছু জানা, যাতে আমার তাকে ইমপ্রেস করতে সুবিধা হয়।
আচ্ছা, আমার বয়ফ্রেন্ডের নাম আবদুল্লাহ আর তার বাসা দিনাজপুরে। সে আমাদের গিল্ডেই আছে।
আমায় ইউআইডি দে মেসেজে।
A few moments later.
High, কেমন আছেন আপনি?
হাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আসলে আপনি আমার ম্যাচে পড়ছিলেন, আপনি না অনেক ভালো খেলেন, তাই আপনাকে অ্যাড পাঠাইছিলাম।
আরে না, ধুর, আমি তো খেলতেই পারি না, একটু একটু খেলি।
আপনার গেম প্লে যে জোস আর আপনার ভয়েসটা অনেক সুন্দর, তাই মনে হচ্ছে আপনি দেখতেও মাশাল্লাহ, মানে আপনি সব দিক দিয়ে পারফেক্ট।
আরে ধুর, কি যে বলেন।
একটা মানুষ কিভাবে এতটা পারফেক্ট হয় আমি তো কল্পনা করতে পারছি না। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ বলেন।
আপনি কি চুম্বক নিয়ে বসে আছেন?
না তো, কেন?
কারণ আমি আপনার প্রতি টান অনুভব করছি।
আপনি তো দেখি মেয়ে হয়েই ফ্লার্ট করতেছেন।
আসলে এখানে ফ্লার্ট করার মতো কিছু দেখি না, আর আমি যেটা সত্যি ওইটাই বলতেছি।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা তো পুরান ঢাকাতে, তবে আজ নতুন করে এক জায়গায় থাকতে চাচ্ছি।
কোথায়?
আপনার মনে।
কি বলেন, আপনি কি ইনডাইরেক্টলি আমাকে প্রপোজ করছেন? আপনি তো আমাকে ঠিকভাবে চেনেনও না।
আপনি চাইলে আমরা পরিচিত হতে পারি, ভিডিও কল বা মিট আপ করতে পারি।
আসলে আপনার কথা শুনে আমি ক্রাশ খেয়েছি। আচ্ছা, তাহলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে দেই, আপনি রাতে কল দিয়েন। আচ্ছা, আমি মেসেজে লিখে দিচ্ছি, দাঁড়ান।
বান্ধবী, তোর ডুও তো পটে গেছে,
তুমি এখানে? তুমি এই গ্রুপে কিভাবে আসলা?
কী রে আব্দুল্লাহ, তুই ওকে নাম্বার দিলি? তাই তো বলি ডুও হাইড করে রাখিস কেন, এইগুলা করে বেড়াস।